শুভ সকাল বন্ধুরা, Sangitar ghar sansar-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে রবিবার।
তা শিবানীও সকাল সকাল চলে এসছে, আর ছেলের জন্য ব্রেকফাস্ট রেডি করে দিয়েছি। দেখো এখানে ও তো ওটস খায়, ড্রাই ফ্রুটস দিয়ে, কলা দিয়ে, দই দিয়ে আর ওটস দিয়ে। আর এখানে ওর লাঞ্চ বক্সটাও আমি রেডি করছি, যেটা ও নিয়ে যায়। তো এখানে দেখো একটা বক্সে আমি ফল দিয়েছি কিছু, ড্রাগন ফ্রুট আর অ্যাপেল দিয়েছি, আর একটা বক্সে আমি একটু স্যালাড দিয়েছি, শসা আর গাজর, আর একটু লেটুস পাতা দিয়েছিলাম তলার দিকে। তো এই দুটো টিফিন বক্স দিয়ে দিই ওকে লাঞ্চে। আর আর একটা টিফিন বক্স থাকে যার মধ্যে ওকে দিয়ে দিই এই যে এগ হোয়াইট থাকে তিনটে ডিমের, আর একটা ডিম গোটা থাকে, আর এছাড়া চিকেন থাকে এখানে, যেটাকে চিকেনটা আমি একটু রোস্ট করে দিয়ে দিই। তো এই হচ্ছে ওর লাঞ্চ, এইটাই ও নিয়ে যায়। তো লাঞ্চটা আমি রেডি করে দিলাম। আর যেমন কি গতকাল ওর বন্ধু এসেছিলো, তো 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 ওরাও ছিল রাত্রে। তো যাই হোক, সকালে ওরা কি খালি মুখে যাবে, তাই ওর জন্য আমি তৈরি করলাম আলুর পরোটা। মানে যখন যেমন বন্ধুরা বান্ধবরা তো আসেই, যখন যেমন থাকে, কোনো দিন ডিম টোস্ট করে দিই, যখন যেমন থাকে, কখনো ম্যাগি, কখনো আলুর পরোটা। তো আজকে ভাবলাম আলুর পরোটা করে দিই, তো ওকেও করে দিলাম ডিম সেদ্ধ, আলুর পরোটা এইসব দিলাম। তো এখন ও ডিউটি চলে যাচ্ছে, আর এরপর ওরা বেরিয়ে গেলে তারপর আমি কাজ সে শুরু করব।
আর ছেলে বেরিয়ে গেছে ডিউটিতে। তোমরা অনেকেই জানো যে ও রবিবার করে ও ডিউটি থাকে, সপ্তাহে একদিনই ছুটি পায়, বাকি সব দিনই ও ডিউটি করে। আর এই দেখো আমার পিছে একজনকে দেখতে পাচ্ছ, চলো গুড মর্নিং করে দাও,
Good morning, hi.
Good morning করে দাও। ও চলে এসছে এখন। আর এখন এই যে বেড গোছাবো, ও তার আগে আমি করবো একটু এক্সারসাইজ, কারণ এক্সারসাইজ মানে একটু হালকা ফুলকা যোগা, একটু স্ট্রেচিং করব। তো কি কি করছি সেটা অবশ্যই দেখো, কারণ এটা খুব খুব দরকার এখনকার দিনে। যদি অল্প একটুও যদি আমরা এগুলো না করি তো শরীরে অনেক রকমের সমস্যা হয়, হতে ভীষণ দরকার শরীরের যত্ন, মনের যত্ন নেওয়াটা।
ভীষণ পারে।
তাহলে চলো। তো দেখো সবার প্রথমে নিচেটা দেখা যাচ্ছে, সবার প্রথমে আমি একটুখানি এখানে ওয়াকিং মোডটা করছি, যেহেতু সকালে হাঁটতে যেতে পারবো না, হাঁটা মানে সময় নেই যে হাঁটতে যাব, তো আমি ভাবলাম এটার মধ্যে দাঁড়িয়ে একটুখানি আমি যেটা হচ্ছে ওয়াকিংটা করে নিই। এটা রানিং করা যায় অনেক, এটা স্পিড বাড়ানো যায়, স্পিড বাড়িয়ে এটাকে রানিংও করা যাবে, জগিং মোডেও করা যাবে। তো এখন আমি শুধু ওয়াকিং মোডে করে রেখেছি এটাকে। একটু জোরে হাঁটা, জোরে হাঁটা হাঁটতে গেলে যেরকম করতে হয় অতটুকু এটার মধ্যে কিন্তু করা আছে।
তো এইভাবে তো এটা হয়ে যাওয়ার পর যেটা হচ্ছে আমি করব একটু প্রাণায়াম আর করব হালকা একটু স্ট্রেচ, একটু দশ মিনিট করব।
করে
আমি নেমে গেলে ও করবে তারপরে। তো দেখো ভুঁড়ি কমে যাবে, ভুঁড়ি আর থাকবে না, ভুঁড়ি না সব ফুল ফ্যাট কমে যাবে। তো আজকে আমরা সবাই এই যে সুগার টেস্ট করলাম এখন এইটা দিয়ে, তো ওটার সময় তোলা হয়নি। এই যে দেখো এসব রয়েছে, সুগার টেস্ট হলো সবার লাইন দিয়ে, কি তাই তো, একজন বাদে সবার নর্মাল।
হ্যাঁ।
তো এখন ওইটা এক্সারসাইজ হয়ে গেছে, এখন জল খাচ্ছি এক গ্লাস। আর এই যে যোগা ম্যাট পেতে নিয়েছি এখানে, এখন করব যোগা একটু।
টিং টিং আমার সুগার নেই, টিং টিং।
ওর সুগার নেই, ও খুব। এখন করবো একটুখানি প্রাণায়াম, যেটা করা ভীষণ দরকার। তার মধ্যে অনুলোম বিলোম আর কপালভাতি করব। তো আগে ভাবছি কপালভাতিটা করে নিই। কপালভাতিটা হচ্ছে এই যে জ্ঞান মুদ্রা কিংবা এই যে বায়ু মুদ্রা, এই দুটো নিয়ে করে বসতে হয় এইভাবে। হয় জ্ঞান মুদ্রায় বসো, নালে বায়ু মুদ্রা। হ্যাঁ, বায়ু জ্ঞান মুদ্রা করে নিচ্ছি এইভাবে। একবার নিঃশ্বাস নিয়ে আর এক মিনিটে ষাট বার নিঃশ্বাসটা ছাড়তে হবে। চলো আর এখানটা বস, ইয়ে কর, প্রাণায়াম কর। হ্যাঁ, ও আমার সাথে সাথে করবে বলেছে। দেখ আগে এরম ভাবে এরম কর, এরম, ঠিক আছে? এবার একবার নিঃশ্বাস নিলি, এবার নিঃশ্বাসটাকে, নিঃশ্বাসটা নিবি না, শুধু বাইরের দিকে ছুঁড়বি নিঃশ্বাসটাকে নাক দিয়ে। এই যে এটা হচ্ছে কপালভাতি বলে এটাকে, ঠিক আছে? সব এই যে নিঃশ্বাস নিয়ে নিলি, কর, পেটটা ভেতর দিকে ঢোকাবি, পেটটা ভেতর দিকে ঢুকে নিঃশ্বাসটা বাইরের দিকে ছাড়বি। যতটা করতে পারিস করবি, তারপর ছেড়ে দিবি, দিয়ে আবার শুরু কর। যতটা করতে পারিস করে ছেড়ে দিবি আবার। কারণ এখন তো তুই এক মিনিটে ষাট বার পারবি না, তুইও পারবি না, আমিও পারবো না।
দেখো হাসাচ্ছে বাবা,
কপালভাতি করবে, কপালভাতি করা ভালো।
বাবা শুধু হাসাচ্ছে মামি,
আর একজন শুধু হাসাচ্ছে আমাদের, দেখো আর একজন শুধু হাসাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই যে এই যে
মামা শুধু খালি ওই ওইটাই করবে।
উনিও শুরু করবে, তখন আমরা হাসাবো, যখন উনি করবে আমরা হাসাবো। হ্যাঁ, অনুলোম বিলোম, একদিক থেকে নিঃশ্বাসটা টানবি, একদিক থেকে নিঃশ্বাসটা ছাড়বি, আবার যেদিক থেকে ছেড়েছিলি ওদিকটা চেপে দিবি এদিকে, ঠিক আছে? ওটা কর, চল। এরম দুটো আঙুল দিয়ে, হ্যাঁ, একদিক থেকে চাপ। বলছে বলছে নাক থেকে মন মন বেরিয়ে যাবে সব। এই এখন আমাদের লাফিং ক্লাব চলছে, সিরিয়াসলি হচ্ছে না এখন, শুধু এই যে এসে আবার বসেছে, খালি হেসে যাচ্ছে সমানে, বলছে নাক থেকে মন মন বেরিয়ে যাবে। আরে বেরো, শরীরের ভেতরটা পরিষ্কার হবে। তো এখন আমরা করছি একটু স্ট্রেচিং, দেখাবো, দেখবি এটা এই এক্সারসাইজটা।
ও মামি হাসাচ্ছে দেখো।
ও হাস, তুই যদি ওদিকে মন দিয়েছিস তুই তাহলে পারবি না, করবি না? না করলে কিছু করার নেই আমার।
মামাকে ঘরে পাঠিয়ে দাও।
ও বকুতে, এটাতে কোমরের ফ্যাটটা, তোর কোমরটা, কোমরের এইটা কমবে এই স্ট্রেচিংটা করলে। হুম, দেখবি আস্তে আস্তে বডি ফ্লেক্সিবল হবে। এবার এইটা করি, বাটারফ্লাই।
এই
হ্যাঁ, এরম পাটা এরম কর, পাটা এরম কর, বলেছিস এরম ধর, হ্যাঁ হুম, হাসিস না।
মামি সত্যিকারের এ পড়ে আছে।
বাটারফ্লাই এর ইয়ে পড়ে আছে, বাটারফ্লাই হচ্ছে, করবি না?
বাবা, যা যা গিয়ে কর যা,
থাই থাইয়ের ফ্যাট কমবে। ও চলে গেছে ওই ঘরে, ওর মা মা সমানে ওকে হাসাচ্ছে, ও বলছে আমি করব, তাই ও ওখানে চলে গেছে।
গিয়ে যা যা, ও করছিস কর কর, ওখানে গিয়ে কর যা।
সমানে ডিস্টার্ব করছে একজন, করতে দিচ্ছে না, তাই ও চলে গেছে। এই যে চলে এসছে, নাও হ্যাঁ কর। এটাতে দেখবি থাই ফ্যাট হয়ে যাবে, হিপ জয়েন্টসগুলো ভালো হবে তোর, থাই ফ্যাট, পেটের ফ্যাটও কমবে এটাতে। হ্যাঁ, যে যতটা সহজভাবে করতে পারবি প্রথমে সহজভাবে, পা তুলিস না, পা রেখে দে। হ্যাঁ, যতটা সহজভাবে করতে পারবি করবি। দেখ আমার তো অনেকটা হয়ে গেছে, ঠিক আছে।
কতবার করতে হয় না?
দশ বার গুনে কর, দশ বার করলি হয়ে গেছে, ছাড় তাহলে, ছেড়ে দে।
দশবার তো হয়েই গেছে।
এবার এবার পাটা লম্বা করে দে, একদম লম্বা করে দে পাটা। হ্যাঁ,
হুম।
হাতটা তোল এবার, আর এই পায়ের বুড়ো আঙুলটা টাচ করা, এটাও দশ বার করবি। এক, দুই, তিন, যখন যখন তুলবি নিঃশ্বাসটা নিবি, আর যখন নিচে নামাবি তখন নিঃশ্বাসটা ছেড়ে দিবি, ঠিক আছে? হ্যাঁ, এরকমভাবে নিঃশ্বাসটা নিয়ে নে, নাক থেকে নিঃশ্বাস নিবি আর মুখ দিয়ে ছেড়ে দিবি। চলো এবার ভাবছি সান স্যালুটেশন করবো, মানে সূর্য প্রণাম। আমি দেখিয়ে দিচ্ছি, তারপর তুই করবি। সূর্য প্রণাম ওখানে সূর্য প্রণাম না, চ তুই এদিকটা আয়, আমি দেখিয়ে দিচ্ছি, আমি করে নি তারপর তুই করবি। এইটাই পূর্ব দিক, ঠিক এই যে সান স্যালুটেশন, যেরকমভাবে দাঁড়ালি, ঠিক আছে?
তারপরে হাঁটু, বুক দিয়ে
ওখানটায় যাবো।
এটা যদি করতে পারিস না দশটা করে রোজ, তুই দেখবি। হুম হ্যাঁ চল। আজকের মতন আমাদের যোগা ক্লাস হয়ে গেছে। এখন আমি এটা লাগিয়ে দিচ্ছি, আর এখন খাবো আমরা ব্রেকফাস্ট। তার আগে খাবো এক গ্লাস জল। চলো এখন খাবো এক গ্লাস জল। ভিজিয়ে রেখেছি এখানে কিছু ড্রাই ফ্রুটস, এইগুলোকে আগে খাবো আজকে আয়রন ডেফিসিয়েন্সি কমানোর জন্য। খাবি কেন? এখন বসে পড়েছি এক গ্লাস, উঠে চলে গেছে এক গ্লাস জল,
তোমাদের জ্বালাচ্ছে আমি বলছি।
জল নিয়ে, আর এই ড্রাই ফ্রুটসগুলোই খাবো এখন।
দশটা বাজে, দশটা দশ এখন তুমি ঘুমাচ্ছে।
তো মামার উচিত এটা এটা খালি পেটে করে খেয়ে।
মামা আমাকে বলছে ঘুমাবি ঘুমাবি ঘুমাবি।
হুম
মা মানে চাটা খেতে খেতে
তো আমরা এক্সারসাইজ করা হয়ে গেছে, এখন আমরা আলুর পরোটা খাবো এক্সারসাইজ করে।
ওখানে একটা ক্যাপসুল দেখেছি বল,
ওই তো মামা আসছে কাছে।
এই যে এই যে
ওইটা আছে দেখেছিস?
হ্যাঁ,
আসছে সামনে, আমরা খাবো এক্সারসাইজ করে আলুর পরোটা
ফ্যাট বাড়ানোর জন্য।
ফ্যাট বাড়ানোর জন্য। হুম
কি চিৎকার করছে।
না কিছুই হয় না খেলে, কোনো প্রবলেম নেই, খেতেই পারো অনায়াসে।
হাম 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 হাম।
আলু পরাঠা দিয়ে কেমন আছে? ইয়াম্মি। আর ধনে পাতার চাটনি সঙ্গে, আর ও খাচ্ছে ডিম আর ওটস, ধনে পাতার চাটনি দিয়ে, সবজি দিয়ে। তো এই আমাদের আজকের ব্রেকফাস্ট। গলা শুকিয়ে গেছে আলু পরাঠা খেয়ে। তো এই যে আলু পরাঠা, আজকে তাড়াহুড়ো করে।
মন্ড আছে। এখন বানাচ্ছি এই যে জুস। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আর আমি রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ডাল, একদিকে ভাত, আর একদিকে লোটে মাছ। আজকে আবার শীতকালে এখন খুব লোটে মাছ পাওয়া যায় বাজারে, আর লোটে মাছ ভিটামিন ডি তে ভরপুর, প্রোটিন, প্রচুর প্রোটিন আছে, খাওয়া ভালো ভীষণ। তো যখন আমি জিম করতাম তো ওখানে জিমে আমাদের যে স্যার ছিলেন উনি বলতেন লোটে মাছ খাবেন, রোজ যদি একশো গ্রাম লোটে মাছ খাওয়া যায় তো অনেকটা পরিমাণ প্রোটিন নাকি লোটে মাছে পাওয়া যায়, তো ভালো খাওয়া। যাই হোক জুসটা বানিয়ে নিই। এই যে আমার জুস তৈরি হয়ে গেছে, আমি খেয়ে নিচ্ছি, আর একজনকেও দিয়ে দিয়েছি, উনি জুসটা নিয়ে লজ্জা পেয়ে ঘরে চলে গেছেন। এই হাঁস হাঁস না খাচ্ছে, সারা ঘর ভাই জুস ছড়িয়ে দেবে, তারপরে আবার মুছতে হবে। বাবা তুমি খেয়ে নাও আগে। এই বাপ রে বাপ, হাঁস হাঁস না ফাঁচ করে সব মুখ থেকে বার করে দেবে।
বাবা এইখানে এসে বার করো, তাহলে লাল দেখা যাবে, ওখানে দেখা যাবে
এই এখানে এসে বসো, সোফার ওপর বসো। তুমি কত, তোমার কত হাসি পাচ্ছে দেখবো। কি করছে? আচ্ছা কত হাসি পাচ্ছে দেখি, এখানটা বসো।
আমাকে দেখেছি ও আরো বেশি।
এই চো গান চালাই। অ্যালেক্সা অ্যালেক্সা লাগা, অ্যালেক্সা লাগা।
পেটে ব্যথা।
হয়ে গেছে আমার এই যে উচ্ছে ভাত আর এই ডাল, আর এখানে দেখো এটা হচ্ছে মাছের তেল, আগের দিনের তেল চচ্চড়ি, এটা হচ্ছে লোটে মাছের ঝুড়ো, উচ্ছে আর ট্যাংরা মাছের ঝাল। ওর দিদিমা চলে আসবে, ওর দিদিমা ওকে নিতে চলে আসবে, তাই খাচ্ছে। ডাল দেবো তোকে?
পরে।